জানো তো বন্ধুরা, আমার শ্বশুর মাছ কাটতে ভীষণই ভালোবাসে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই বসে পড়েছে মাছ কাটতে। দেখো মাছটার যে আমি ভিডিও করলাম, এই মাছটার আঁশ আগের থেকেই আমার শ্বশুরমশাই ছাড়িয়ে রেখে দিয়েছিল। তো আমি ভাবলাম এই ফাঁকে একটু ভিডিওটা করে নেই, তাই আমি একটু ভিডিও করছি। তারপরে এই যে আমার শ্বশুরমশাই আসলো, এসে আবার মাছ কাটতে বসে গেছে। দেখো কত সুন্দর পিস পিস করছে, মানে কি বলবো, আমার শ্বশুরমশাইয়ের না একটা নেশা আছে জানো তো, সকাল মানে মাছ দেখলেই কাটার ইচ্ছা করে, সেরকম একটা ব্যাপার। তো দেখো মাছ কাটছে কি সুন্দর পিস পিস করে কাটছে। তো শোল মাছটা কিন্তু বিশালই বড়, দেখতে মোবাইলে মনে হচ্ছে ছোট, কিন্তু আসলে না, ছোট কিন্তু না, মাছটা অনেকটা বড়। আমার শ্বশুরমশাই হাতটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া করে আমি আর আমার বর বেরিয়ে পড়েছিলাম গঙ্গারামপুরের উদ্দেশ্যে। তো গঙ্গারামপুর যাওয়ার কারণ সবই তোমরা বুঝতে পারবে, কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, কি করতে যাচ্ছি, সবটাই তোমাদেরকে বলবো। দেখো আমি আর আমার বর হেলমেট পরে বেরিয়ে পড়েছি। গঙ্গারামপুর যেতে না মাঝখানটায় যে ঠেঙ্গাপাড়া আর ইয়ের মাঝখানে কোন একটা জায়গার মাঝখানে যাই হোক গাড়ি ধরে। তারপরে আমরা চলে আসলাম, ধরেছিল আমাদের সব রীতিমতো সব কিছু দেখিয়ে ধর চলে এসেছি। তারপরে বসে আছি দিশারির সামনে। তো দিশারির থেকে আমি আমার রিপোর্টটা নিয়ে, পেটের ছবি করেছিলাম, রিপোর্টটা নিয়ে চলে আসলাম সুস্পর্শতে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে সুস্পর্শ নার্সিংহোমটা একদম রোডের পাশে। এটা হচ্ছে খুব বিখ্যাত এখন, মানে নাম করা চলছে। তো সেখানেই আসলাম। এসে আমি এখানটায় করব হচ্ছে ইউএসজি, ঠিক আছে। তার আগে কিন্তু আমি রক্ত পরীক্ষা করে এসেছি এম এম এস থেকে, যেন কি যেন একটা, মানে যাই হোক নার্সিংহোম, ওটাও ভুলে গেছি। ওখানে আমি রক্ত দিয়ে এসেছি, রক্তের রিপোর্ট আমাদেরকে তিন ঘন্টা পরে দেবে। আর এখানে করছি এক্স রে আর ইসিজি। তো ইসিজিটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, তবে এক্স রেটা তোমাদেরকে দেখাচ্ছি এখানে আমার কেমন করে এক্স রেটা হলো। তো যাই হোক, আমি বললাম আমাকে একটু এমার্জেন্সি করে এক্স রে রিপোর্ট, ইসিজি রিপোর্টগুলো আজকে দেবে, কারণ আমি আজকে সব ডকুমেন্টস জমা করে যাব। আর কেন জমা করবো তোমরা জানো? কারণ আমার গল স্টোন আছে। তো সেই গল স্টোনের অপারেশনের জন্যই আমি কিন্তু এগুলো এসব করছি। তারপরে এখান থেকে সব কিছু মানে ছবি টবি করে বেরিয়ে পড়লাম যে তিন ঘন্টা পরে রিপোর্ট দেবে। তো তিন ঘন্টা আমরা কি করে কাটাবো? তো আমার বরকে বললাম চলো মামামের জন্য একটা ব্যাগ কিনে নিয়ে আসি, মামামের স্কুল ব্যাগটা যেহেতু খারাপ হয়ে গেছে। তো আমার বর বললো ঠিক আছে চলো তাহলে কিনে নিয়ে আসি। তো এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা একটা ব্র্যান্ডেড ব্যাগ, খুবই দাম, মানে হাজার টাকা, আর এটা কম দামের ব্যাগ। তো আমরা ভাবলাম যে অত দাম দিয়ে এখন ব্যাগ দিয়ে কোনো লাভ নেই, তো কম দামেরগুলোই দিই, দুশো তিনশো টাকা দামের, বছরে বছরে পাল্টানো যাবে। তো সেই কারণে আমরা একটা কম দামি ব্যাগ নিয়ে নিলাম। তারপর কিন্তু আমরা ক্ষুদিরাম মার্কেটের সামনে এসে জুস খেতে শুরু করে দিলাম। সেটাও হচ্ছে কুষারের জুস। কুষারের জুস খেলে পেট ঠান্ডা থাকে, মন ঠান্ডা থাকে, মাথাও ঠান্ডা থাকে। আর আমার বর খেতে ভীষণই ভালোবাসে। তারপর ওখান থেকে আমরা এখন যাব পার্কে, কারণ তিন ঘন্টা আমরা কি করব, তাই আমরা তিন ঘন্টা পার্কে কাটাবো। তো চলো পার্কে কেমন করে কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
Hi handsome, hi handsome, বাড়ি কোথায় আপনার? পার্কে কি করতে এসছেন? হুম, মেয়ে দেখ মেয়ে দেখতে আমি নিয়ে আসলাম। আর চশমাটা কে বের করলো আইসি পার?
পড়ার জন্য কিনছি।
ও পার্কে আসে চশমা বার করতে হবে। আমি তোমাকে পার্কে এমনি নিয়ে আসছি চশমা। চলো না এক জায়গায় বসি।
কি এটা কি চলে?
হ্যাঁ ট্রেনটা, টয় ট্রেন, হ্যাঁ চলো তো। হ্যাঁ ওদিক থেকে ঘুরে ঘুরে এক পাক কুড়ি টাকা না দশ টাকা যেন নেয়।
ওই যে রাস্তা করে আসলে ওই নৌকাতে
হ্যাঁ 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 গোটাটা, হ্যাঁ ওই মাথা থেকে ওই মাথা গোটা ঘুরায় এদিকে নিয়ে এসে বিকালবেলা করে।
তো আমি আর আমার বর ওখানে একটু বসে সময় কাটালাম। তারপরে মনে হলো যে না কিছু একটা খেতে হবে, তাই আমি চলে আসলাম একটু মানে কি বলে ঝালমুড়ি আর হচ্ছে পেয়ারা মাখা নিতে। আমার বর পেয়ারা মাখা ভীষণ ভালোবাসে আর আমি ঝালমুড়ি ভালোবাসি, তাই নিয়ে নিলাম। আর আমার বর কিন্তু পার্কে বসে আছে, আমি নিতে চলে গেছিলাম সোজা কালদিঘিতে, জানো তো, মানে আশেপাশে পাওয়া যাচ্ছিল না, তাই কালদিঘিতে গেছিলাম। তারপরে এই যে আমার বর এখন ওখানে রোদে বসে আছে, তো সরি ছায়া জায়গায় বসে আছে পুকুরের সাইডে, ভিতরে ঢুকবে না, ভিতরে অনেক নিব্বা নিব্বিরা আছে, সেই জন্য ভিতরে ঢুকবে না বললো। বললো ওখানে গিয়ে জায়গাও পাবো না আর ওখানে যাবো না, তাই আমরা পুকুরের পাশেই বসে আছি। এই যে আমার বরকে বললাম চলো এবার খাওয়া যাক।
কেমন লাগছে? হুম
দারুণ,
<laughs> দারুণ বলে বসার জায়গা পাচ্ছি না আমি।
মনে হচ্ছে আমি জিতে গেছি।
হুম আচ্ছা তুমি যেতে গেছো?
হুম,
কি হয়েছে?
মনে হচ্ছে আমি জিতে গেছি।
হুম ঠিক। গরম গরম, কোন জায়গায় বসবো আমি? তুমি তো বসার জায়গা পেয়ে গেছো।
জল জলের মধ্যে যাও।
হ্যাঁ যাও মধ্যে যাও।
দুজনে মিলে কিন্তু এই তিন ঘন্টার সময়টা আমরা খুবই ভালো কাটিয়েছি। সেই বিয়ের আগে একবার আমার বরের সঙ্গে এই পার্কেই এসেছিলাম। আর আমি কোনোদিনও কোনো পার্কে বা হলে কোনো কোথাও সিনেমা হলে কোথাও যাইনি আমার বরের সঙ্গে ঘুরতে। আমাদের তো কাছাকাছি বাড়ি, তাই দেখা হয়ে যেত, তাই কোথাও যাওয়ার প্রয়োজন মনে হয়নি। তবে আমি আর আমার বর পার্কে গিয়ে এই দিনটাতে খুবই মজা করেছিলাম, কারণ তিনটা ঘন্টা আর আমরা কোথাও যাব না। আমার বর প্রথমে বলছিল পার্কে যাব, তো বললাম হ্যাঁ চলো, আমরা তো এমনিতে পার্কে আসি না, তো আজকে চলো দুজনে মিলে একটু সময় কাটাই, মনে হবে সেই আগের মতো প্রেম করছি। তো সত্যিই খুব ভালো কাটিয়েছিলাম সেই তিন ঘন্টা, ভোলার মতো না। তাই ক্যামেরা বন্দি করে রেখেছি, দুজনে মিলে গল্প করছি, দেখো খাচ্ছি আর গল্প করছি, সুখ দুঃখের এটা ওটা, তারপরে কে কী করছে সেটাও বলছি। তো খুব ভালো কাটিয়েছি এক কথায়।
দুটো বাজতে গেল প্রায়, বাজতে গেল প্রায়। কেমন ট্যাস?
দারুণ।
এরা ভাববে কি এই বউটা মনে হয় একটা চেনার সাথে প্রেম করতে এসে। মারি আজকাল সমাজটা এরম, সমাজটা এরম, বুঝলা? একটা বউ বরের সাথে তো পার্কে আসতে পারে না, কার সাথে কার সাথে?
আর আমি আমার বরকে বলছিলাম আজকাল সমাজটা একদমই ভালো না, তার কারণ আমরা যে দুজনে পার্কে গেছি কেউ বিশ্বাস করবে না যে আমরা স্বামী স্ত্রী, কিন্তু আসলে তো আমরা স্বামী স্ত্রী।
এইদিকেও চলে, দুই দিকেই চলে।
কারণ আজকাল সমাজটা এতটাই নোংরা হয়ে গেছে যে মানুষ ভাবে যে কোনো স্বামী স্ত্রী কখনোই পার্কে আসতে পারে না।
ওয়াও, ঘাটটা কি সুন্দর, আসো।
দেখো সময় কাটানোর জন্য মাঝে মধ্যে কিন্তু পার্কে যাওয়াই যায়, তাহলে মন ভালো থাকে, ভালোবাসাটা দ্বিগুণ হয়, আর হচ্ছে দুজন দুজনের মধ্যে বন্ডিংটাও ভালো থাকে, আর এদিক ওদিক ঘোরাও হয়ে যায়, মজা হয়।
ঘাটটা দেখো কি সুন্দর, এখানে আসো না।
দেখো যেমন আছে কত মজা করলাম আমি আর আমার হাজব্যান্ড। সবটা কিন্তু ক্যামেরাবন্দি করা হয়নি, কারণ আমরা তিন ঘন্টা ছিলাম, তিন ঘন্টাকে ক্যামেরাবন্দি করা যায়? কিছু কিছু জায়গাটা আমরা ক্যামেরাবন্দি করেছি। তো যাই হোক, এই যে পুকুরের দিঘির সাইডটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, দারুণ লাগছে দিঘিটা। এখানে বোর্ডও আছে, বোর্ডও কিন্তু ব্যবহার করা হয়, টয় ট্রেনটাও চলে। তারপরে আমার বর আর আমি এখন এই পার্ক থেকে বেরিয়ে যাব। তো পার্ক থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, আমাদেরকে তোমরা একটু সাপোর্ট করো, আমাদের পাশে থেকো, আমাদের ভিডিওগুলো দেখো, তার কারণ তোমাদের জন্যই তো কষ্ট করে এত কষ্ট করে ভিডিও বানাই। তারপরে এখান থেকে এখন যাবো সেই সোজা নার্সিংহোমের রিপোর্ট টিপোর্টগুলো নিয়ে সব আজকে জমা দিয়ে তারপরে যাবো বাড়ি। তার কারণ আমার অপারেশন আছে, গল স্টোন অপারেশন, তোমাদেরকে বললামই। তো তার জন্য যা যা জমা করতে হয় সব আজকে জমা করে তারপরে ডেট দেবে আমাদেরকে, সেই ডেট অনুযায়ী আমরা ভর্তি হব। তারপরে আমার পেট কাটাকাটি চলবে। তো তার জন্য আমার বর এই যে সাইন করে দিচ্ছে আমাকে ভর্তি করার জন্য, কি যা যা ফর্মালিটিস আছে করছে পূরণ করে আমরা কিন্তু এখান থেকে সোজা চলে যাব বাড়িতে। কারণ সকালবেলা আমরা বাড়ি থেকে বেরিয়েছি আর এখন প্রায় বাজতে গেল চার থেকে পাঁচটা। তো এখন ফটাফট করে আমরা সোজাই বাড়িতে চলে এসেছি। এসেই কিন্তু দেখো রাস্তা থেকে আমার মেয়ের জন্য নিমকি নিয়েছি, মাজা নিয়েছি, আর আমার বর বললো একটু জিলাপি নাও, তাই জিলাপি নিয়েছি। জিলাপিটা খেতে আমিও ভীষণ ভালোবাসি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আমার অপারেশনে কি হয় না হয় তোমাদেরকে আপডেট দিতে পারবো কিনা আমি জানি না। ঠিক আছে, টাটা।